আর এই মুহূর্তে যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, গভীর রাতে বাঁকুড়ায় ভয়াবহ আগুন লেগে যায় আর বাড়ির মধ্যেই ঝলসে মৃত্যু হয় মহিলা সহ দুজনের। প্রতিনিধি প্রিয়ব্রত এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। প্রিয়ব্রত, মধ্যরাতে এই ভয়াবহ আগুন লাগলো কিভাবে?
দেখো কিভাবে লেগেছে সেটা নিয়ে কিন্তু সন্দেহ দানা বেঁধেছে। এখনো পর্যন্ত পরিষ্কার নয় কিভাবে আগুন লেগেছে। তবে স্থানীয় মানুষ যেমন পরিবারের মানুষজন তারা দাবি করছেন যে সম্ভবত গ্যাস সিলিন্ডার বাস্ট করে বা কোনোভাবে শর্ট সার্কিট থেকে এমনটা আগুন লেগে থাকতে পারে। কিন্তু যে ঘটনা ঘটে গেছে তাতে কিন্তু দুইজনের মৃত্যু হয়েছে। হঠাৎ করে রাত্রি বারোটা নাগাদ প্রবল শব্দ হয় এবং তারপরে কিন্তু পাড়া প্রতিবেশী ছুটে আসে। দেখা যায় ঘটনাস্থলে যে বাড়ি, সেই নিতাই নিতাই দাসের বাড়ি কিন্তু জল করে জ্বলছিল এবং নিতাই পালের পরিবার তারা কিন্তু কোনোভাবে নামার চেষ্টা করছিল বাড়ি থেকে এবং তারপরে বাড়ি দেখা যায় যে ঘরের যে বৌমা এবং তার দুই বাচ্চাকে নিয়ে কোনোভাবে দড়ি বেঁধে উপর থেকে নেমে আসছেন, কিন্তু তখনও দাউ দাউ করে জ্বলছিল আগুন এবং পরিবারের সদস্যদের খবর দেওয়া হয়, তারাই প্রথমে ছুটে আসেন এবং দেখেন যে পরিবারের বাড়ি পুরো দাউ দাউ করে জ্বলছে। সেই বাড়িতেই কিন্তু উপস্থিত ছিলেন নিতাই পাল সহ তার স্ত্রী মিনা পাল এবং পরবর্তীকালে দমকল আধিকারিক এবং পুলিশকে বাড়ানোর পর তারা রেস্কিউ করতে সমর্থ হলেও কিন্তু পরিবারের পক্ষ থেকে যখন জানানো হয়,
প্রিয়ব্রত, যারা অগ্নিদগ্ধ হয়েছেন তারা কেমন আছেন?
দেখো নিতাই পাল এবং মিনা পাল যারা পরিবারের মালিক, পরিবারের সদস্য, তারা মৃত্যু হয়েছে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল হাসপাতালে। অন্য যে তিনজন সদস্য তাদেরকে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরবর্তীকালে তাদের স্থানান্তরিত করা হয়েছে দুর্গাপুরের একটি বেসরকারি হাসপাতালে। প্রিয়াঙ্কা।
বেশ।